শাওয়ালের ছয় রোজা রাখা যাবে কিনা মহিলারা তাদের মাসিকের কারণে যে ভাঙতি রোজা হয় উয়াল মাসে তারা কি সে ভাঙতি রোজাগুলো কাজা রোজাগুলো আগে রাখবেন নাকি সাওয়ালের ছয় রোজা আগে রাখবেন এটা একটা কমন প্রশ্ন অনেক কোলামা একরাম বলেছেন যে যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয় রোজার ফজিলত পাওয়ার জন্য রমজানের রোজা রাখাটাকে শর্তক দিয়েছেন এবং বলেছেন আর রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে সাউওয়ালের ছয়টা রোজা রাখলো কানা সে সারা বছর রোজা রাখা অনেক একরাম অনেক বিশ্লেষকরা বলেছেন আল্লাহ প্রতিটা আমলের বিনিময়ে কমপক্ষে দশ গুণ বাড়ান কোনো ক্ষেত্রে আরো কয়েকশো গুণ পর্যন্ত আল্লাহ বাড়ায় দেন দশ গুণ করে যে বাড়াবেন এই জন্য রমজানের তিরিশ দিনের তিরিশটা রোজা আর সাউওয়ালের ছয়টা রোজা ছত্রিশ ছত্রিশ কে দশ গুণ দিলে তিনশো ষাট সারা বছর রোজা রাখা সব হয় নবী সালাম কিন্তু বলেছেন যে রমজান রোজা রাখলো এরপরে সাওয়ালের ছয় রোজা রাখলো তার জন্য সারা বছরের সব তাহলে এখানে রমজান রোজা রাখার পরে ছয় রোজা রাখার কথা বলা হয়েছে এই জন্য অনেক কলামা একরাম বলেছেন মহিলারা তাদের ভাঙতি রোজা আগে রাখবে তাহলে রমজান রোজা রাখা হয়ে গেল এরপর সবাই ছয় রোজা রাখবে এটা একটা মত হলো সাওয়ালের ছয় রোজা যে ভাঙতি পড়েছে এর মানে এই না যে তিনি রমজান রোজা রাখেন না তিনি রমজান রোজা রাখছেন এগুলো তো আল্লাহ নির্দেশের কারণে তিনি রাখতে পারেন না যেহেতু তিনি অসুস্থ মাসিক তো এই জন্য তিনি এগুলো পরে রাখলেও সাওয়ালের ছয় রোজার সব তিনি পাবেন কারণ সাওয়ালের ছরোজা তো সওয়াল মাসে না রাখলে আর হবে না পরে রাখলে আর হবে না কিন্তু এই কাজাগুলো তো পরে রাখলেও আদায় হবে তো উত্তম হলো কাজা আগে করে যদি সওয়ালের ছরোজা রাখতে পারেন সবচেয়ে উত্তম না পারলে অন্তত সাওয়ালের গো আগে রেখে কাজাগুলা পরে রাখলেও আশা করতে পারেন আল্লাহ আল্লাহার ফজল কোন রোজা কাজা হয়েছে এই রোজাটা যখন রমজানের পরে আপনি কাজা রাখবেন তারাবিন নামাজটাও কাজা করতে হবে কিনা উত্তর হলো তারাবিন নামাজের কাজা লাগবে না আপনি শুধুমাত্র রোজার কাজা করলে কি কাজা আদায় হয়ে যাবে আপনার পাঁচটা রোজা ভাঙতি পড়েছে অনেক মা বোনরা মাসিকের কারণে রোজা ভাঙতি পড়ে তাহলে যে কটা ভাঙতি পড়ছে সেগুলো আপনি রেখে দিবেন রমজানের পরে অসুস্থ হওয়ার কারণে আপনি পুরুষ মানুষ রোজা রাখতে পারেন রমজানের পরে সে কটা রেখে দিবেন সফরে ছিলেন রোজা রাখতে পারেন না সেগুলো রেখে দিবেন ওর সাথে তার তারাবি আদায় করতে হবে তারাবির সাথে রোজার সম্পর্ক নাই তারাবি স্বতন্ত্র আমল আমরা অনেকে ভুল জানি মনে করি যে যদি কোনোদিন তারাবি পড়তে না পারি তাহলে বোধহয় রোজা রাখা যাবে না এরকম ভুল ধারণা অনেকের আছে রোজার সাথে তারাবির কোনো সম্পর্ক নাই এমনকি একজন মানুষ রোজা রাখতে পারছে না কিন্তু তারাবি পড়ার সুযোগ আছে অবশ্যই তারাবি পড়ার চেষ্টা মধ্যে পালন করে সে যেন পুরো বছরের সিয়াম আমরা যেন সওয়ালের একটি প্রশ্ন আছে সে প্রশ্নটা হচ্ছে মা বোনদের জিজ্ঞাসা হুজুর আমাদের তো রোজার কিছু ক্ষতি হয় রমাদান মাসে আমাদের শারীরিক কারণে আমরা কি সওয়ালের রোজা আগে রাখবো নাকি আমরা রমাদানের কাজা আদায় করবো এক্ষেত্রে দুই ধরনের যুক্তি আছে যে আমাদের যে রোজাগুলি ফরজ সেই রোজা যদি কাঁধে রেখে আমরা দুনিয়ার থেকে চলে যাই ওইটা কোটিটা নফল রোজার দামের সাথে মিলবে না এই জন্য অনেকেই বলেন আগে আগেই আপনি সিয়াম পালন করে ফেলবেন ফরজগুলি তারপরে নফল আরেক দলের গোলামাইকরামের বক্তব্য হচ্ছে যে আপনার জন্য শাওয়ালের যে সিয়াম এটা আর অন্য কোন মাসে পালন করলে আপনি এই সবার পাবেন সাওওয়ালে কেউ যদি ছয়টা রোজা পালন করে তাহলে পুরো বছরের শিয়ামের সব হবে এটা সাওওয়ালের পরে আপনি যদি জিল হসে আপনি যদি জিল কদে আপনি যদি মহারমে করেন সব হবে না কিন্তু আপনি যদি এর এরপরে জিলকতে যদি আপনি ফরজের কাজা আদায় করেন কাজা আদায় হয়ে যাবে এই জন্য অনেক ওলামাই কেরামের বক্তব্য হচ্ছে এইটার মধ্যে বেশি মত দ্বৈততা অথবা চিন্তা ভাবনা না করে আপনি সাওয়ালের রোজাটা সাওয়ালে আদায় করেন এরপরে ফরজটা আদায় করবেন ইনশাআল্লাহ আল্লাহ সওয়াব দেবেন ছয়টা রোজা আছে সাওয়াল মাসে খেয়াল করেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান সামা রমাদান থুম্মাত বাহু সিত্তাম মিন শাওয়াল যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো এরপরে শাওয়ালের ছয়টা রোজা রাখলো কাশিয়ামের দ্বারে সেই ব্যক্তি যেন একটা বছর পুরোটা বছরে রোজাই কাটিয়ে দিল রোজা মাত্র কয়টা আরো জোরে পেছনে মানুষ জোর হলো না ছয়টা রোজা যে ব্যক্তি রাখবে তিনশো ষাট দিন রোজা রাখার সব আপনার আমল নামায় ওই ব্যক্তির আমন নামায় লিখে দেবেন কে হুজুর কিভাবে এক বছর রোজা রাখার প্রমাণটা দেন প্রমাণ নেন আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন মাং জাবিল হাসানাতি ফালাহু আম আমসালিহা আপনি যত ভালো কাজ দুনিয়ার জিন্দগি করবেন ভালো কাজ করলে আল্লাহ কখনো একটা সব দিবেন না ওই ভালো কাজের বদলা হিসেবে আল্লাহ সব দিবেন দশটা দাম করলে কয় কয় মানে আল্লাহ গুনা করলে ধরেন আপনি একটা গুণা করেছেন গুণা যেটা করেছেন সেটারই দশ গুণ গুনা মানে লেখা হয় না কিন্তু সবাবের কোন কাজ যদি একটা করেন আল্লাহ আপনার আমল লিখে দেবেন কয় গুণ আল্লাহ রমজানের রোজা কয়টা তিরিশের সাথে দশ গুণ দিলে কত হয় তিরিশের সাথে দশ গুণ দিলে কত হয় তিনশো দুইশো বলেন না তিরিশের সাথে দশ গুণ দিলে হয় তিনশো চন্দ্র মাসের হিসাবে তিনশো ষাট দিন আর ইংরেজি মাসের হিসাবে তিনশো পঁয়ষট্টি দিনে কয় বছর এক বছর তাহলে তিনশো দিন এই রমজানের রোজা রাখার কারণে রোজা রাখার সব হয়ে গেল সোহান রমজানের পরে সাওয়ালের রোজা কয়টা ছয়ের সাথে দশ গন্দুলে কত কত কয়দিন হইলো তাইলে বুঝছেন তো মানে সাওয়ালের ছয় রোজা রমজানের তিরিশটা রোজা এই ছত্রিশটা রোজা কেউ যদি রাখলো আল্লাহ রবুল আলম তার আমল নামাই পুরো বছরের সব দিয়ে দিল রাখবেন না ইনশাল্লাহ কিন্তু এখানে একটা ঝামেলা আছে হুজুর মেয়েদের যে মিনিস্ট্রেশনের কারণে বা মাসিকের কারণে যে রোজাগুলি রাখে নাই এটা আগে রাখবে নাকি ওটা আগে রাখবে জবাব হচ্ছে মিনিস্ট্রেশনের কারণে যদি কোনো মা বোন রোজা রাখতে না পারে সাওয়ালের রোজা রাখার আগে যদি সুযোগ হয় যে চারটে রোজা আছে আমার কাজা রোজা আগে ফরজটা আদায় করে নেবে তারপরে সাওয়ালেরটা রাখবে বুঝছেন আর যদি দেখে যে না অসুস্থতার কারণে রাখতে পারি নাই শাওয়াল মাসে চলে যাচ্ছে তাহলে শাওয়ালটা আগে রেখে দেবে তারপরে ফরজের কাজাগুলো কারণ ফরজের কাজা তো সারা বছরই রাখতে পারবেন কিন্তু সাওয়াল তো সারা বছর থাকবে না এটা খেয়াল রাখবেন পুরুষদেরকে একটা কথা বলি আপনারা ঈদের ছুটি থেকে আসার পরে রোজাগুলো শুরু করে দিবেন কারণ ঈদের ছুটিতে অনেকে বললেও লাভ হয় না কারণ ছুটি কাটাইতে দেখেছি ওজন না খেয়ে কিভাবে থাকি তো ঈদের ছুটির পরে যখন আসবেন আসার পরে ছয়টা রোজা রাখার চেষ্টা করবো তো ইনশাল্লাহ সেগুলো দিয়ে গেল আছে রমজান যে শিক্ষা দিয়ে গেল কোরআন তেলাওয়াত আছে এগুলো করবেন সওয়ালের পর পর হজ্জের মৌসুম শুরু হয়ে যায় আপনাদের কাছে রিকোয়েস্ট রমজান যে শিক্ষাটা এগারো মানে আমাদেরকে দিয়ে গেল বাকি এগারো মাসেও আমরা এই রমজানের শিক্ষাগুলো সবাই কাজে লাগাবো এখন যেমন নামাজ পড়েছি রমজানের বাইরেও আমরা নামাজ পড়ার চেষ্টা